যে গরম পড়েছে, মাথার উপরে দিয়ে মনে হয় পুরো আকাশটার রোদ সব পড়ে আছে। বাসায় এসে যদি ঠান্ডা কিছু না খেতে পারি কেমন হয় বলেন তো? তাই ভেবে নিলাম নিজে আইসক্রিম বানিয়ে ফেলি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Yummy recipe Mitu's vlog.
আজকে আপনাদের সাথে শেয়ার করব ভ্যানিলা আইসক্রিম কিভাবে ক্রিম ছাড়া বানাবেন সেটাই শেয়ার করব। তো প্রথমে আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে একটু দুধ দিয়ে গুলিয়ে নিচ্ছি। চুলায় আমি আগে থেকে এক লিটার দুধ একটু হালকা কুসুম গরম করে নিয়েছি। তারপর কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি, যে যেমন খেতে পছন্দ করেন তেমনই দিবেন। তো এই মুহূর্তে অনবরত নাড়তে হবে, চুলার আঁচটা মিডিয়াম টু হাইটে রাখতে হবে। দেখতে পেয়েছেন ঘনত্বটা। এখন অনবরত নাড়তেই থাকতে হবে, হাতটা একদমই বন্ধ করা যাবে না নাড়া থেকে। এখন আমি নামিয়ে নেব। সুন্দরভাবে আমার আইসক্রিমের ইয়েটা হয়ে গিয়েছে, দুধের মিশ্রণটা। তো এখন আমি বাটিতে নিয়ে নেব। একটা আইসক্রিমের বাটি নিয়েছি, নিয়ে আমি কিছুক্ষণ এক ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দেব এই মিশ্রণটাকে। এক ঘন্টা পরে ফিরে এসেছি। তো দেখেন মিশ্রণটা কেমন হয়েছে, শক্ত হয় নাই, নরমও থেকে যায় নাই। এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে এগুলোকে ফোম আকারে করে নেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আস্তে আলতো হাতে করতে হবে, বেশি হাইটে করতে যাবেন না এই মিশ্রণটাকে ফোম। মিশ্রণটাকে আমি ফোম করে নিয়েছি, দেখতে পেয়েছেন। এখন আলাদা করে একটা বাটিতে নিয়ে একটু ভ্যানিলা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ভ্যানিলা আইসক্রিম বানাবো জন্য একটু মিক্স করে নিচ্ছি। আমার কাছে ভ্যানিলা আইসক্রিমটাই বেশি ভালো লাগে চকলেট আইসক্রিম থেকে। তো দেখতে পেয়েছেন আমি মিক্স করে নিয়েছি। এখন আমি একটা বাটি নিয়েছি, আমি বাটিতে বসাবো, এই জন্য বাটিটা সুন্দর করে বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। সুন্দর দেখানোর জন্য আমি একটু ভ্যানিলা দিয়েছি, আবার একটু মিল্ক মানে সাদাটা দিয়েছি দেখতে সুন্দরের জন্য। তারপর একটু বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিচ্ছি সুন্দর দেখানোর জন্য।
আমার মেয়েও মাঝখান দিয়ে একটু বাদাম দিচ্ছে, সে তো মহা খুশি, আইসক্রিম বানাবো, আইসক্রিম খাবে সেজন্য। তার জন্য আবার এখান দিয়ে একটা কাঠি দিয়ে বানিয়ে নিয়েছি। তো ফিরে এসেছি আমি এক এক রাতের পরে। তো দেখতে পেয়েছেন আইসক্রিমগুলো কেমন হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, দুই কালার। উপর দিয়ে আমি একটু রুহআফজা দিয়ে দিয়েছি সুন্দর একটা কালারের জন্য। আসলে বাসায় বানানোর জিনিস খেতে যেমন মজা, স্বাস্থ্যের জন্যও ভালো। ট্রাই করতে পারেন আজকের রেসিপিটি। এই গরমে দিয়ে আইসক্রিম ছাড়া তো, ঠান্ডা ছাড়া তো চলেই না।
রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার আইসক্রিম বানানোটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার মেয়ে তো খুব খুশি আর বলতেছে, আম্মু তোমার রেসিপি অনেক মজা হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।